কোয়েল আপনি কি শুধু আপনার ডিম দেওয়া কোয়েল পাখিকে লেয়ার লেয়ার ওয়ান ফিড খাওয়ান? এর ফলে আপনার পাখিগুলো হঠাৎ করে ডিম দেওয়া কমিয়ে দিয়েছে। আগে ডিম দিত এক হাজার পাখিতে আটশো নয়শো, এখন ডিম দেয় পাঁচশো ছয়শো, এবং পাখিগুলো কি শুকিয়ে শুকিয়ে মারা যাচ্ছে। তো এর সমাধান কি? ভুলটি প্রায় করে থাকেন, যখন পাখিগুলো ডিমে চলে আসে শুধু লেয়ার লেয়ার ওয়ান খাবারটাই দেন, অন্য কোনো খাবার দেন না। তো আপনার খামারেও যদি এ সমস্যা হয় তাহলে ডিম দেওয়া কমিয়ে দিবে। তো আপনার খামারে যদি ডিম দেওয়া কমিয়ে দেয় শুধু লেয়ার লেয়ার ওয়ান খাবার দেওয়ার কারণে বা পাখিগুলো মারা যায়, তাহলে কি করবেন? তো আপনি যদি আপনার পাখি তো আপনি যদি দেখেন আপনার খামারে কোয়েল পাখিগুলো ডিম কম দিচ্ছে আর আপনি লেয়ার লেয়ার ওয়ান খাবার দিচ্ছেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। তো আপনি আপনার খামারে ডিম বৃদ্ধির জন্য কি পদক্ষেপ নেবেন, সেজন্য আপনাকে যে বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে, যদি দেখেন আপনার খামারে আপনার কোয়েল পাখিগুলোর ওজন কম হয়ে গেছে এবং ডিম কম দিচ্ছে, তো এর কারণ হচ্ছে খাবার ম্যানেজমেন্ট। আপনি শুধু লেয়ার লেয়ার ওয়ান খাবার দেওয়ার কারণে পাখিগুলো এক সময় শুকিয়ে যায় এবং ডিম উৎপাদন কমে যায়। কোয়েল পাখি কিন্তু ওজনের উপর ডিম দেয়, তাই আপনাকে সবসময় লক্ষ্য রাখতে হবে যেন কোয়েল পাখির ওজন ঠিক থাকে। তাই আপনাকে যে কাজটি করতে হবে, তো আপনাকে সোনালি স্টার্টার খাওয়াতে হবে। তো এখন কত পরিমাণে সোনালি স্টার্টার খাওয়াবেন? তো কোয়েল পাখির ওজন বৃদ্ধির জন্য প্রথমে আপনার কোয়েল পাখিগুলো যদি ডিম অনেক কমিয়ে দেয়, তাহলে প্রথম তিন দিন খাওয়াবেন সোনালি স্টার্টার ও লেয়ার লেয়ার ওয়ান অর্ধেক অর্ধেক করে, এবং পরের এক সপ্তাহ খাওয়াবেন সোনালি স্টার্টার এক এবং লেয়ার লেয়ার ওয়ান তিন অনুপাতে। তারপর যদি দেখেন আপনার পাখিগুলো ঠিকমতো ডিম দিচ্ছে এবং ডিম উৎপাদন বাড়ছে, তো আপনি সপ্তাহে তিন দিন করে সোনালি স্টার্টার ও লেয়ার লেয়ার ওয়ান এক অনুপাত তিনে খাওয়াবেন। ইনশাল্লাহ ডিম উৎপাদন ঠিক রাখবে এবং পাখিগুলো ওজন বৃদ্ধি পাবে। তো আপনারা যদি এই কাজগুলো নিয়মিত করেন তাহলে কোয়েল পাখি থেকে ঠিকমতো ডিম নিতে পারবেন। তো এখন থেকে আপনারা অবশ্যই কোয়েল পাখিকে লেয়ার লেয়ার ওয়ানের সাথে সোনালি স্টার্টার মিক্সড করে খাওয়াবেন, ইনশাল্লাহ ডিম উৎপাদন বৃদ্ধি পাবে।